ভাইরাল কাচের পায়েস দেখতে দেখতে আমি তো ভাই হয়রানি হয়ে গেছি আর খেয়ে একদম পাগল হওয়ার মতো অবস্থা। এত মজার একটা বাসায় বানানো মিষ্টি কেমনে হয়? সবার কাছে দেখতেছিলাম একদম কাচের মতো স্বচ্ছ হয় মিষ্টিগুলা, দেখে আমার বানানোর ইচ্ছা জাগতেছিল, যার জন্য দুইটা আলাদা আলাদা বাটিতে সাবুদানা নিয়ে নিলাম অল্প অল্প করে। দুইটা বাটিতে অল্প অল্প করে লবণ দিয়ে দিলাম একদম এক চিমটির পরিমাণ করে। এবার হাত দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে দিছি আর এর মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে, এটা তো আমরা সবাই জানি। তাই একটা বাটির মধ্যে কালারফুল পানি ঢেলে দিলাম। এটা হচ্ছে জর্দা মেশানো পানি, যা এই পানিটা পরিমাণ মতো ঢেলে দিছি, মানে সাবুদানাগুলো একদম ডুবু ডুবু অবস্থায় আছে, এইরকম পরিমাণের পানি দিয়ে রাখলেই হবে। আপনারা কেউ চাইলে রুহ আফজার কালারটাও ইউজ করতে পারেন, একদম লাল লাল মিষ্টি হবে, ভালোই লাগে খেতে। আর এটা হচ্ছে হলুদ কালারের মিষ্টি, হলুদের প্রোগ্রামে নিয়ে যাওয়ার জন্য বেস্ট অপশন। এখন আরেকটা বাটির সাবুদানাগুলো একদম সাদা পানি দিয়ে ভিজিয়ে রাখবো, ওইটা আর কালারফুল করার দরকার নেই। একটা হবে সাদা মিষ্টি আর আরেকটা হবে হলদে কালারের মিষ্টি। জর্দার এই রংটা আমরা সব ধরনের মিষ্টিতেই ব্যবহার করে থাকি, যার জন্য আজকের এই সাবুদানার মিষ্টির মধ্যেও দিয়ে দিলাম। আর এবার এগুলোকে ভিজিয়ে রেখে দিতে হবে প্রায় বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর নিয়ে চলে এলাম। সাবুদানাগুলো ভালোই ফুলে ফুলে গেছিল আর একদম স্টিকি স্টিকি হয়ে যাচ্ছিল, হাত দিয়ে ধরলে একদম হাতের সাথে লেগে যায়। এটাকে এখন ভালো মতো মুথে নিতে হবে। অনেস্টলি বলতে গেলে আমার এই পার্টটা একদমই ভালো লাগে নাই। আম্মু যখন এটা মাখাচ্ছিল তখন আমার মনে হচ্ছিল যে মিষ্টিটা কি আদৌ পারফেক্ট ভাবে রেডি হয়ে আসবে নাকি অনলাইনে ধোকাবাজি। কিন্তু আম্মু ধৈর্য ধরে কিছুক্ষণ মুথে নিল আর তারপর এরকম একটা লুক চলে আসলো আর এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তারপর আম্মু হাতে তেল নিয়ে এরকম করে শেপ দিয়ে দিল মিষ্টির মতো। আমি চাইতেছিলাম হলুদ কালারের মিষ্টিগুলো এরকম লম্বাটে লম্বাটে শেপ হোক, যার জন্য আম্মু প্রথমে এরকম লম্বা লম্বা শেপ করেই বানাই দিতেছিল। আর এটা শেপ করতে বেশি একটা কষ্ট হয় না, কিন্তু মিষ্টিগুলো বানানোর সময় অবশ্যই হাতে তেল মাখায় নেবেন, তাও ভালো পরিমাণে তেল মাখায় নিতে হবে, আর না হলে মিষ্টিগুলো হাতের স্কিনের সাথে লেগেই ভেঙে যাবে, কারণ সাবুদানার এই মিক্সচারটা অনেক বেশি স্টিকি স্টিকি হয়। তারপর আম্মু সাদা কালারের মানে সাদা সাবুদানাটা যে আছে ওইটা ভালো মতো মুথে মুথে নিচ্ছিল। আর আমি আম্মুকে বলছিলাম সাদা মিষ্টিগুলো গোল গোল করে বানাতে, যার জন্য আম্মু আমার ইচ্ছা মতো এরকম গোল গোল শেপ করে বানাই দিতেছিল। অনেক জায়গায় দেখছি এই সাবুদানার মিক্সচারটা মিক্স করার সময় অনেকে গুঁড়া দুধ, চিনি এগুলোও মিশায় দেয়। আপনারাও চাইলে মিক্স করতে পারেন, বাট আমরা কিছুই মিক্স করি নাই। আর এটার টেস্ট অনেক ভালো ছিল, দুধের সাথে মিশার পরে এই মিষ্টিগুলো খেতে এমনিতে অনেক মজা হয়ে যায়। আর এই তো মিষ্টিগুলো কিন্তু বানানো হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর হচ্ছিল মাশাআল্লাহ। এবার এটা রান্না করার পালা। যেহেতু মিষ্টিগুলোকে ডিরেক্ট দুধের মধ্যেই সেদ্ধ করতে হবে, যার জন্য দুধটাকে আগে জাল করে নিচ্ছিলাম। এখানে হাফ লিটারের চেয়ে একটু বেশি পরিমাণে দুধই আছে। আর এই দুধটা যখন একটু গরম হতে শুরু করছে, মানে তখনও বলক আসে নাই, এর মধ্যেই আমি মিষ্টিগুলো এক এক করে ছেড়ে দিচ্ছিলাম। আমার তো তর সয় না কখন মিষ্টিগুলো হবে আর কখন দেখবো। খাওয়ার চাইতে বেশি আমার দেখার প্রতি অনেক এক্সাইটমেন্ট ছিল, কারণ সব জায়গায় মিষ্টি লুকটাই ছিল নজর কাড়া, একদম কাচের মতো স্বচ্ছ। আমি সে অপেক্ষায় ছিলাম। তারপর মিষ্টিগুলো এক এক করে ছেড়ে দিলাম। এখন শুধু এই গোল্লুমল্লু মিষ্টিগুলোকে ভালো মতো সেদ্ধ হতে দিতে হবে। আর এই মিষ্টিগুলো সেদ্ধ হলো কি হলো না এই দ্বিধাদ্বন্দ্বেও থাকতে হয় না, কারণ এটার কালার আপনা আপনি চেঞ্জ হয়ে যায়, মানে এটা একদম ট্রান্সপারেন্ট একটা লুক নিয়ে চলে আসে, যার জন্য বোঝাই যায় যে সেদ্ধ হয়ে গেছে। পর্যায়ে দুই চামচ ভরে ভরে চিনি দিয়ে দিলাম। এটা এক এক্স্যাক্টলি দুই চামচ তো না, অনেক বেশি পরিমাণে বড় চামচ দিয়ে দিয়েছি বিদায় বললাম দুই চামচ। চিনিটা দিয়ে একদম আলতোভাবে নেড়ে দিচ্ছিলাম, কারণ মিষ্টিগুলো গরম অবস্থায় একদম নরম থাকে আর ভয় হচ্ছিল যে ভেঙে যাতে না যায়। এই পর্যায়ে মিষ্টিগুলোকে নামিয়ে নিলাম আর তারপর কতক্ষণ ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা এই মিষ্টিটা খেতে অনেক বেশি মজা লাগে। কিন্তু আরেকটা কথা বলে দেই, অনেকে যে দেখাচ্ছে এই কাচের পায়েসগুলো ধরতে একদম সফট সফট হয়, এরকমটা কিন্তু না। ঠান্ডা করার পরে এটা আর ওইরকম সফট থাকে না, হালকা একটু শক্ত হয়ে যায়, কিন্তু খেতে অনেক বেশি মজা। ঠান্ডা করার পরে এটা মেইনলি অনেক বেশি মজা লাগে, গরম গরম খেলে না ওই ফিলটা পাওয়া যাবে। সাবুদানার মিষ্টি আমি আজ পর্যন্ত কখনো খেয়ে তো দেখি নাই, এ পর্যন্ত শুধু পায়েসই খাইছিলাম। আর এবার প্রথম সাবুদানার এই মিষ্টিটা খেয়ে আমার অনেক বেশি ভালো লাগছে। যদিও অন্য সব আপুদের মতো আমার মিষ্টিটা এতটা স্বচ্ছ হয় নাই, কেন হয় নাই আমি বুঝতেছি না, বাট খেতে দারুণ ছিল মাশাআল্লাহ। আপনারাও ট্রাই করে খেতেই পারেন।